নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 6 তথা দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 4 মার্কের একটি প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা কেন যোগদান করেছিল? বা তোমাদের প্রশ্নটি পরীক্ষায় এভাবে এসে থাকে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের যোগদানের কারণ কী ছিল? তোমাদের এই প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসে এই অধ্যায় থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ 8 ও 4 নম্বরের প্রশ্নের উত্তর, তোমাদের এমসিকিউ এসিকিউ প্রশ্নের উত্তর, 2 মার্কের প্রশ্ন সব কিছু তুলে ধরেছি। তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওগুলো দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তোমাদের আরেকটা কথা বলে নেই, তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 1 থেকে 7 পর্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর সব কিছুই আমার নবম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, তাহলে শুরু করছি। তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে একটি প্যারা করবে। 1939 খ্রিস্টাব্দের 3রা সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্র কোনো পক্ষে যোগ না দিয়ে নিরপেক্ষ থেকেছিল। কিন্তু কয়েকটি ঘটনার ফলে মার্কিন যুক্তরাষ্ট্র তার নিরপেক্ষ অবস্থান থেকে সরে এসে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দিয়েছিল। এরপর তোমাদের পরের পয়েন্ট, মার্কিন যুক্তরাষ্ট্রের যোগদানের কারণ, অর্থাৎ তোমাকে যেটি প্রশ্নে চাওয়া হয়েছে ওটিকে তুমি পয়েন্ট করে হেডিং করবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের যোগদানের কারণকে দুভাগে ভাগ করা যায়। 1 নম্বর পয়েন্ট বা ক পরোক্ষ কারণ, খ প্রত্যক্ষ কারণ। প্রথমে তোমরা পয়েন্ট করবে পরোক্ষ কারণ। 1 নম্বর পয়েন্ট, ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি, অর্থাৎ পরোক্ষ কারণের মধ্যে যে সকল পয়েন্টগুলো হয় সেগুলো 1 2 3 করে লিখবে, আর পরোক্ষ কারণকে তোমরা ক আর প্রত্যক্ষ কারণকে তোমরা খ এভাবে লিখবে, ঠিক আছে? আচ্ছা, 1 নম্বর পয়েন্ট ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা পর্বে জার্মানির অত্যাধিক সাফল্য আমেরিকাকে শঙ্কিত করে তোলে। তাই আমেরিকা গণতান্ত্রিক দেশগুলিকে অর্থের বিনিময়ে অস্ত্রসম্ভার বিক্রি করার নীতি গ্রহণ করে, যা ক্যাশ অ্যান্ড ক্যারি নামে পরিচিত। এর ফলে আমেরিকা জার্মানির বিরোধী শক্তিরূপে কাজ করেছিল।
এরপরে তোমরা 2 নম্বর পয়েন্ট করবে লেন্ড লিজ আইন। মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্ট ফ্যাসিস্ট আক্রমণের বিরুদ্ধে গণতান্ত্রিক ব্যবস্থা রক্ষার জন্য 1941 খ্রিস্টাব্দে লেন্ড লিজ আইন পাশ করেন। এই আইনে বলা হয় যে আমেরিকা মিত্র শক্তিভুক্ত দেশগুলি যথা ইংল্যান্ড, সোভিয়েত রাশিয়া, চীনকে প্রচুর সামরিক সাজ সরঞ্জাম ও আর্থিক সাহায্য দান করবে বা প্রদান করবে। বলা বাহুল্য, এই আইনে মার্কিন যুক্তরাষ্ট্রকে গণতন্ত্রের অস্ত্রাগারে পরিণত করা হয়। এরপরে তোমরা 3 নম্বর পয়েন্ট করবে রোম বার্লিন টোকিও অক্ষজোট। 1937 খ্রিস্টাব্দে ইটালি, জার্মানি ও জাপানের মধ্যে রোম বার্লিন টোকিও অক্ষচুক্তি স্বাক্ষরিত হলে আমেরিকা শঙ্কিত হয়ে পড়ে। এমত অবস্থায় আমেরিকা চীন থেকে জাপানি সেনা প্রত্যাহারের দাবি জানায় এবং জাপানের সঙ্গে আমেরিকার বাণিজ্য সম্পর্ক ছিন্ন করে। এরপর তোমরা পয়েন্ট করবে প্রত্যক্ষ কারণ। প্রত্যক্ষ কারণের মধ্যে তোমরা পয়েন্ট করবে পার্ল হারবার ঘটনা। প্রশান্ত মহাসাগরের হাওয়াই দ্বীপপুঞ্জের পার্ল হারবারে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌঘাঁটি ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন 1941 খ্রিস্টাব্দের 7ই ডিসেম্বর জাপান পার্ল হারবার আক্রমণ করে ধ্বংস করে দেয়। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে মার্কিন যুক্তরাষ্ট্র পরের দিন 8ই ডিসেম্বর জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং 10ই ডিসেম্বর মার্কিন যুক্তরাষ্ট্র ইটালি ও জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এইভাবে আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগদান করে। তাহলে আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 6 থেকে একটি গুরুত্বপূর্ণ 4 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের এই প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষা এসে থাকে। যাই হোক, তোমাদের যদি আজকে এই প্রশ্নের উত্তরটি বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার নেক্সট ভিডিও দু একদিনের মধ্যে আপলোড করছি।